أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وقال النبي صلى الله عليه وسلم في الحديث الشريف: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وفراغك قبل شغلك، وغناك قبل فقرك، وحياتك قبل موتك. رواه البيهقي أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. मैं तेरे कुर्बान मोहम्मद, मैं तेरे कुर्बान मोहम्मद, मैं तेरे कुर्बान, मैं तेरे कुर्बान मोहम्मद, मैं तेरे कुर्बान मोहम्मद, मैं तेरे कुर्बान। कहीं मुज़म्मिल कहीं मुद्दस्सिर या रूहुल कुरआन मुहम्मद मैं तेरे कुर्बान मुहम्मद मैं तेरे कुर्बान। उजे सुरैया ज़मीं फलक सब तेरे कदम के नीचे, हुर मलाइक जिन्नो बशर सब तेरे पीछे पीछे। ऐ रब के मेहमान मोहम्मद, ऐ रब के मेहमान मोहम्मद मैं तेरे कुर्बान। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় সাহেব দাওয়াত বাড়িওয়ালা আমার বাবাজির প্রতি বছরের ন্যায় এবছরও তার আপ্রাণ প্রচেষ্টায় আয়োজিত তার পূর্বপুরুষ খানদান থেকে যারা চলে গেছেন তাদের আত্মার শান্তির কামনার্থে, সেই সাথে গোটা পৃথিবীর উম্মতে মুহাম্মাদি যারা দুনিয়া থেকে চলে গেছেন সকলের সবরস্থানের উদ্দেশ্যে আজকের এই জলসার যিনি আয়োজক বুক ভরা আশা নিয়ে ইমাম সাহেবগণ আলোচনা করলেন, আমি গুনাহগার আব্দুল কাইয়ুম আপনাদের মাঝে আসতে পেরে ধন্য মনে করছি। আজকের আলোচনার বিষয়বস্তু আমি নির্ধারণ করেছি, কিয়ামতের দিন বান্দার জন্য কি কাজে আসবে। আমি এই বিষয়ে কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলার নিয়তে বসেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার মতো অযোগ্যকে বলার আগে, আপনাদের মতো গুণীজনদেরকে শোনার আগে আল্লাহ যেন যে কথাগুলো এখানে আলোচনা হবে হবে আল্লাহ যেন আমাদের সকলকে তার উপরে আমল করার তৌফিক প্রদান করে দেন। উচ্চ আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন।
আর মজলিসের আদব মোটামুটি রক্ষা করেছেন, আর একটু যদি রক্ষা করতে পারেন তো ভালো হয়। মূলত এই জলসাগুলো দুনিয়ার কোনো মানুষের তৈরি নয়, এটা আমার আল্লাহর আদেশের দ্বারাই গঠিত একটা জলসা বা মজলিস। জলসা দুনিয়ার কোনো মানুষ শুরু করিনি, এই জলসা শুরু হয়েছে আমার আল্লাহর আদেশ। সুবহানাল্লাহ বলবেন। রব্বুল আলামিন তার প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মধুর জবান আদেশ করে বলেন, পারা নম্বর সাতাশ, পৃষ্ঠা নম্বর দুই, সূরার নাম সূরা জারিয়াত। আমার আল্লাহ তার হাবিবকে বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। ও নবী মুহাম্মদ, তোমার উম্মতের মাঝে কোরআনের কথা বারবার বারবার বলতে থাকো। ও নবী মুহাম্মদ, তোমার উম্মতের মাঝে উম্মতের মাঝে শরীয়তের কথা বারবার আলোচনা করতে থাকো। আমি আল্লাহ কথা দিলাম, শরীয়তের কথা আলোচনা করলে ঈমানদারদের তাতে বড় উপকার হবে। একটু জোরে বলা যাবে? আল্লাহ বলেননি হাজী সাহেবের উপকার হবে, আল্লাহ বলেননি নামাজের উপকার হবে, আল্লাহ বলেছেন যারা ঈমানদার। সুবহানাল্লাহ। ওই ইমানদারটা বক্তা হতে পারেন, ইমানদারটা শ্রোতা হতে পারেন, বক্তাটা আলেম, ওই ইমানদারটা আলেম হতে পারেন, ওই ইমানদারটা সাধারণ মানুষ হতে পারেন। ইমানদার যদি হয়, কোরআনের কথা আলোচনা করলে তাদের বড় উপকার হবে। জোরে বলা যাবে। আমি বললাম উদাহরণস্বরূপ, আমি আপনাকে এই গোশ মাছ এই মিষ্টি মিঠাইগুলো দিলাম, বাড়ি নিয়ে যান, আপনার উপকার হবে। তা আপনি সেগুলো বাড়ি নিয়ে যাওয়ার জন্য একটা প্যাকেটে ভরলেন, কিন্তু প্যাকেটের নিচের সেলাইটা ভালো ছিল না, আপনার জানাও নেই। প্যাকেটে ভরে আপনি গাড়িতে ঝুলিয়ে বাড়ি গেছেন, গিয়ে যখন গাড়ি থেকে প্যাকেটটা নামিয়েছেন দেখছেন তাতে আর কিছুই নেই, সব খালি। তো আপনি খুব রাগ করে বলছেন, হুজুরা তো মিথ্যা কথা বলে, আমাকে বললে এগুলো বাড়ি নিয়ে যান উপকার হবে, কিছুই তো প্যাকেটে নেই। প্যাকেটে না থাকার জন্য হুজুর দায়ী নয় ব্যক্তি দায়ী যে প্যাকেটের তলাটা ছেঁড়া কি ভালো খেয়াল করিনি সে দায়ী নিঃসন্দেহে। কেন প্যাকেটের তলাটা দেখা উচিত ছিল। কোরআনের কথা বললে উপকার তো হবেই। দুর্ভাগ্য, আপনারা সচেতন একদল ভাই বাবাজি, আমি প্রথম আপনাদের গ্রামে এলাম, কোরআনের অনুষ্ঠান তো কম হচ্ছে না ভাই, জলসা তো কম হয় না, মোড়ে মোড়ে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে গঞ্জে গঞ্জে এখন বিরাট মাহফিল, কোরআনুল কারীমের আলোচনা এত হয়। আল্লাহ বলেন উপকার হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি হিত বিপরীত, উপকারের জায়গায় সমাজে অন্ধকার আর ঘনিয়ে আসে।
হ্যালোজিন বেশি দিলে অন্ধকার দূর হবে, এটাই তো স্বাভাবিক। জলসা তো নূর, জলসা তো আলো। জলসা হলে সমাজের অন্যায় দূর হওয়ার কথা। অন্ধকার ঘনিয়ে আসছে মানে হয় হ্যালোজিনের ডুম কাটা অথবা কারেন্ট নেই। রব্বুল আলামিন কোরআনুল কারীমের আলোচনা করতে বললেন, তবে হ্যাঁ, কোরআনটা শুধু তাবিজের কিতাব নয়, কোরআনটা শুধু মাইয়েতের মাথার কাছে তেলাওয়াত করার জন্য নাজিল হয়নি। ওই কোরআনটা শুধুমাত্র তারাবির নামাজে দাঁড়িয়ে খতম করার জন্য নাজিল হয়নি। ও কোরআন আমার আল্লাহ কেন নাজিল করলেন? পারা নম্বর এক, পৃষ্ঠা নম্বর এক, সূরার নাম সূরা বাকারায় আল্লাহ বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই সন্দেহমুক্ত কিতাব আমি আল্লাহ ধরার বুকে এই জন্য নাজিল করলাম। এই কোরআন মানব জাতির জন্য, মুত্তাকিনদের জন্য হবে পথ প্রদর্শক। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? পারা নাম্বার দুই, পৃষ্ঠা নম্বর সাত, সূরার নাম সূরা বাকারা। আল্লাহ বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। মাহে রমাদানে আমি আল্লাহ কোরআন নাজিল করলাম এই জন্য, এই কোরআন গোটা পৃথিবীর মানুষের জন্য হবে পথ প্রদর্শক, গোটা পৃথিবীর মানুষের জন্য হবে হেদায়েতের কান্ডারি। ওই জন্য আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছিলাম। জোরে বলা যাবে? তাহলে আল্লাহ যদি তার হাবিবকে কোরআনের কথা বলার আদেশ দেয়, তাহলে সেটা কিভাবে বলতে হবে সেটা কি আল্লাহ বলবেন? ওই কোরআন তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছু ওই কোরআনের মধ্যে আমার আল্লাহ খুলে খুলে ব্যক্ত করেছেন। ওই রাসূলের মজলিস কেমন হতো সেটা আল্লাহ কোরআনে বলেছেন। পারা নম্বর আঠাশ, পৃষ্ঠা নম্বর দুই, সূরার নাম সূরাতুল মুজাদালা। আমার আল্লাহ বলছেন, আমার হাবিব যখন জলসা করতেন, আমার হাবিবের জলসার শ্রোতাগুলো কেমন করে কেমন করে বসতেন জানো? আমার হাবিবের জলসার শ্রোতাদের সম্বন্ধে আল্লাহ কোরআনে বলছেন, ওয়া ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। আমার হাবিবের জলসার শ্রোতা সাহাবাগণ এত কাঁধে কাঁধে মিলিয়ে, এত গায়ে গায়ে গা মিলিয়ে বসতেন, অন্য মানুষ আসলে তার আর বসার জায়গা পেত না। আমার রাসূল তাই বলতে বাধ্য হতেন, সাহাবারা অন্য মানুষগুলো দাঁড়িয়ে আছে, বসার সুযোগ করে দাও, আমার আল্লাহ তোমাদের অন্তরের মধ্যে পুরো সুস্থতা প্রদান করে দেবে। একটু জোরে বলা যাবে না? দেখছেন জলসা কি করে দিতে হয়, কোরআন বলছে কিভাবে বসতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে, গায়ে গা মিলিয়ে, যেন মাঝখানে শয়তান প্রবেশ না করতে পারে। আমরা দুনিয়া আজকে বলছি না আমাদের বাবরি মসজিদ ফিরিয়ে দাও, আন্দোলন করছি। ওয়াকফের সম্পত্তির উপরে কেন আইন আনা হচ্ছে, ওয়াকফের সম্পত্তি ফিরিয়ে দাও। আজকে বাবরি মসজিদ হারিয়ে যাওয়ার জন্য অন্য কোন জাতি দায়ী নয়, আমরা সবচেয়ে বেশি দায়ী।
আজকে ওয়াকফের সম্পত্তির দিকে দৃষ্টি তোলার জন্য অন্য কেউ দায়ী নয়, আমরা বেশি দায়ী। আমরা ইসলামটাকে পালনীয় বানিয়েছি। ইসলাম পালনের নাম নয়, ইসলাম মানার নাম। জোরে বলবেন না? পালন অন্য ধর্মে আছে, ইসলামে কোনো পালন নেই। ইসলামে প্রত্যেকটা জিনিস মানতে হয়।